আপনারা দেখছেন আপনাদের favourite channel Paathsala Palace. Paathsala প্যালেসের গল্পের আসরে সমস্ত বন্ধুদের জানাই সাদর আহ্বান। মূল গল্পে যাওয়ার আগে আপনাদের গল্পটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবার চলো মূল গল্পে আসি। একটা ছবি এসেছে কলকাতার সাহেব বাড়ি থেকে, আর সেই ছবিকে দেখে সবাই বলছে দৌড়ে চল, দৌড়ে চল। কেউ বলছে বাবুর হাসিটা নাকি হুবহু এক, কেউ আবার বলছে চোখ দুটো লাখ টাকার। কিন্তু শেষে যখন জানা গেল এটা আদৌ বাবুর ছবি নয়, তখন উমা, যাদের মুখে গলাগল হাসি ছিল সবার মুখে উল্টে গেল আমের আঁটির মতো। চলুন শোনা যাক সুকুমার রায়ের একেবারে খাসা মজার গল্প বাজে গল্প দুই। বাজে গল্প দুই। কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। এ বাড়িতে তাই হুলস্থুল। চাকর, বামন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে দৌড়ে চল, দৌড়ে চল। যে আসে সেই বলে কি চমৎকার ছবি, সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই তিনি বললেন, সবচাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিক তারই মতো ঠান্ডা হাসি। শুনে সবাই অবাক হয়ে বললে, যা হোক সাহেব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টুকুড়ো তিনি বললেন, চোখ দুটো যা এঁকেছে ওরই দাম হাজার টাকা। চোখ দেখলে গা গোষ্ঠর ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে একুশ জন এক বাক্যে হাঁ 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 করে সায় দিয়ে উঠল। রেধো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে বললে, তোফা ছবি, কাপড়খানার স্ত্রী যেন রেধো ধোপার নিজের হাতেই করা। নাপিত তার খুরের থলি দুলিয়ে বললে, আমি উনিশ বছর বাবুর চুল ছাঁটছি, আমি ওই চুলের কেতা দেখে বুঝতে পারি একখানা ছবির মতো ছবি। আমি যখনই চুল ছাঁটি বাবু আয়না দেখে ওই রকম খুশি হন।
বাবুর আহ্লাদি চাকর কেনারাম বললে, বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি আমি তো ঘরে ঢুকেই এক পেন নাম ঠুকে দেখে দেখি বাবু তো নয়, ছবি। সবাই বললে, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য মিল আছে। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য মিলে যাচ্ছে। সাহেবের বাহাদুরই বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতা থেকে ওরা লিখছে যে ভুলে আমার ছবি পাঠাতে গিয়ে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড়কুটি দেয়া পাকনা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বললেন, দেখ না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গাযাত্রা জ্যান্ত মরা। রেতোদোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ওর সাত জন্মে কেউ যেন পোশাক পরতে দেখেনি। নাপিত ভায়া মুচকি হেসে মুখ বাঁকিয়ে বললে, চুল কেটেছে দেখ না, যেন মাথার উপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বললে, আমি সকালবেলায় ঘরে ঢুকেই চোর ভেবে চেঁচিয়ে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি। আমার সামনে ও কথা বললে মুখ খুঁড়ে দিতুম না। তখন সবাই মিলে এক বাক্যে বললে যে সবাই টের পেয়েছিলে তো এটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি অমন চাটালো, বাবুর কি হাঁসের পায়ের মতো কান, ও কি বসেছে নাকি ভাল্লুক নাচছে?